আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চাকেও থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেনা হইবে না সন্তানার জন্য বাবারা খুব ভালো চিন্তা ভাবনা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয়ে নিজের জন্য কি ভাবা পোলা খোলা জন্য তো সবকিছু আছে বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নাই বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ আসলে বাবাদের মধ্যে তো যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদের কেউ থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই मिचार कर्